শিশুদের ঘাম অতিরিক্ত হওয়া বিভিন্ন বিড়ম্বনার কারণ, বিশেষ করে ঘুমে অস্বস্তি, বারবার সর্দি কাশি হওয়ার অন্যতম কারণ আপনার সন্তানের অতিরিক্ত ঘাম। বাচ্চাদের অতিরিক্ত ঘামের কমন চার পাঁচটা কারণ আজকের ভিডিওতে জেনে নেন, করণীয়টা জানার চেষ্টা করুন। বাচ্চাদের রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া অতিরিক্ত ঘাম হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণের একটি। সাধারণত মায়েদের আয়রন ঘাটতি থাকলে, ডেলিভারির সময় হিমোগ্লোবিন কম থাকলে, রক্ত দেওয়ার প্রয়োজন হইলে গর্ভের বাচ্চাদের রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া থাকে। আপনার সন্তান অতিরিক্ত ঘাম হলে জেনে নেওয়া উচিত রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ায় ভুগছে কিনা। অতিরিক্ত ঘামের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ বাচ্চাদের সর্দি কাশি বা নাক বন্ধ হওয়া। যে কোনো অস্বস্তি বাচ্চাদের অতিরিক্ত ঘামের কারণ হতে পারে। আপনার প্রিয় সন্তানের অতিরিক্ত ঘামের কারণ হতে পারে অপুষ্টি। অপুষ্টির ধরন বিভিন্ন রকম হতে পারে, specially iron, vitamin D, calcium অন্যতম। আপনার প্রিয় সন্তান অতিরিক্ত ঘামের অস্বস্তিতে ভুগতে পারে থাইরয়েড ফাংশন অ্যাবনর্মালিটি থাকলে, বিশেষ করে থাইরয়েড হরমোনের আধিক্যতা থাকলে। আপনার প্রিয় সন্তানের জন্মগত হার্টের ত্রুটি, বারবার বুকে ইনফেকশন বা নিউমোনিয়া, অতিরিক্ত কৃমি, অ্যাসিডিটির মতো অস্বস্তিও আপনার সন্তানের অতিরিক্ত ঘামের কারণ হতে পারে। দীর্ঘদিন আপনার সন্তান অতিরিক্ত ঘাম হলে কারণ জানতে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।